আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আসছি বংশাল Nawabpur টোটাল প্রো স্টোরে। এতদিন তো আপনাকে আমরা টোটালের কিছু প্রোডাক্ট দেখাইছি, এখন আমরা টোটালের পাশাপাশি টোটালের একটা সাব ব্র্যান্ড wadfow নিয়ে আসছি। এগুলো আপনাদের আজকে ডিসপ্লে দেখাবো কি কি প্রোডাক্ট আছে বা কি কি সিরিজ আছে আমাদের। তো প্রথমে আমরা অ্যাঙ্গেল গ্রাইন্ডার থেকে শুরু করি। এটা হচ্ছে আমাদের সাতশো পঞ্চাশ সাতশো দশ ওয়াট অ্যাঙ্গেল গ্রাইন্ডার। যারা পার্সোনালিটি বা ছোট গ্যারেজ আছে এক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা কাজ করতে পারবেন টু টোয়েন্টি লাইনে। তারপর পরবর্তীতে যেটা আছে আমাদের সাতশো আটশো পঞ্চাশ ওয়াট পাঁচ ইঞ্চি মেশিন। এটা আপনার গ্যারেজে বা এটা দিয়ে আপনি ওয়াল কাটতে পারবেন, বিভিন্ন পলিশ করতে পারবেন বা কাটিং করতে পারবেন।
মানে ওয়ার্কশপের কাজ সবকিছুই করা যাবে এটা দিয়ে।
এটা হ্যাঁ ওয়ার্কশপের কাজ সম্পূর্ণ আপনি করতে পারবেন। এটা কিন্তু হাতে সুইচ, এটা দেখেন এই যে হাতে সুইচ, সহজে আপনি ক্যারি করতে পারবেন।
সুইচটা হাতে আছে যার কারণে
হ্যাঁ হ্যাঁ। এরপরে যদি দেখি আমরা আমাদের আর একটা সিরিজ আছে দুই হাজার ওয়াট। যাদের বেশি বড় লাগে ইন্ডাস্ট্রিয়াল হেভি কাজ করার জন্য, ওয়াল কাটবে বা পাথর টাথর কাটবে, তাদের জন্য আমাদের এই দুই হাজার ওয়াটটা। হ্যাঁ, খুবই হেভি কাজ করবেন, হেভি ডিউটি ইন্ডাস্ট্রিয়াল যে কাজের জন্য, ইন্ডিয়াল কাজের জন্য।
মানে খুবই হেভি কাজের জন্য তাদের জন্য এই প্রোডাক্ট, ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য,
হ্যাঁ, এরপর যদি আমাদের দেখি আর একটা আইটেম টোটালের ওয়াট ফোর ইমপ্যাক্ট ড্রিল, এটা ছয়শো আশি ওয়াট ইমপ্যাক্ট ড্রিল। এটা আপনার দেওয়ালে বা কনক্রিটে কাঠে স্ক্রু বা আপনার ড্রিল করতে পারবেন অনায়াসেই। এরপর সাইডে দেখি আমরা, এটা আমাদের ওয়াট ফোর কর্ডলেস আইটেম। এখান থেকে বারো ভোল্ট থেকে শুরু করে বিশ ভোল্ট আছে আমাদের। যে এটা দেখেন ওয়াট ফোর বারো ভোল্ট, এটা কিন্তু হ্যামারিং অপশন আছে। হ্যাঁ, হ্যামারিং করতে পারবেন আপনি, স্ক্রু করতে পারবেন, প্লাস মেটালে ডিল করতে পারবেন। প্রত্যেকটাতে আমাদের রিভার্স থেকে ফরওয়ার্ডস আছে। এরপর যদি আমরা দেখি, হ্যাঁ হ্যাঁ সবকিছু করতে পারবে।
মানে নাট খোলা লাগানো এবং ড্রিল করার কাজে সবগুলো এটা ব্যবহার করা যাবে।
এরপর যদি আমরা একটু দেখি, যদি একটু হেভি ডিউটি চাই যে আমি রেগুলার কাজ করব, আমার একটু বেশি পাওয়ারফুল মেশিন দরকার, সেক্ষেত্রে বিশ ভোল্টটা দেখতে পারে আমাদের। দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু হ্যামারিং অপশন আছে, স্ক্রু অপশন আছে, প্লাস মেটালে বা কনক্রিটে ছিদ্র করার অপশন দেওয়া আছে। হ্যাঁ, এরপর আমাদের আর্ট আছে ওয়াট ফোর ব্রাশলেস, বিশ ভোল্টের ভিতরে ব্রাশলেস মোটর। এগুলো নতুন আসছে বাজারে, একবারে আপডেট করতে আমরা নিয়ে আসছি fifty two newton metre brushless. এই দেখেন সর্বপ্রথম আপনি কার্বন ছাড়া এটা মেশিন, হ্যাঁ ব্রাশলেস মোটর।
এটা ফুললি ব্রাশলেস একটা মডেল।
আপনি পাওয়ারটা হাতে নিলে বুঝতে পারবেন যে দেখেন কি স্পিডে ঘুরে আপনার মেশিন ছোট কিন্তু কাজ অনেক দ্রুত করতে পারবে। ওয়ান গিয়ার আছে, প্রত্যেকটা টু গিয়ার আছে। ব্রাশলেসের ভিতরে আমাদের আর একটা মডেল আছে আপনার সেভেন্টি টু নিউটন মিটার। এই যে এটাতে শক্তি আপনার আরো বেশি। যারা হেভি ডিউটি কাজ করে, যেমন এসির কাজ করে, যারা বোর্ডে কাজ করে, কনক্রিটের কাজ, উডের কাজ, কিন্তু এটা দিয়ে আপনি অনায়াসেই করতে পারেন। প্রত্যেকটার সাথে আপনার দুইটা ব্যাটারি থাকবে, আর একটা চার্জার ছাড়া থাকবে, আর একটা বক্স থাকবে। আমরা দেখি আমাদের রোটারি হ্যামার সিরিজ গুলো, এটা আছে আমাদের আটশো আট। এটা তো আপনার অনেকগুলো ফাংশন দেখা আছে, দেওয়া আছে। কেউ যদি আপনি ড্রিল করতে চায়, হ্যামারিং করতে চায় বা শুধু হ্যামারিং করতে চায়, এই অপশন গুলো দেওয়া আছে। এটা অনেক পাওয়ারফুল একটা মেশিন ওয়াট ফোর। এরপরে যদি যদি আরো কারো একটা হেভি ডিউটি দরকার আছে, যেমন হিলটি ড্রিল যেটাকে আমরা বলি, এটা আছে আমাদের এক হাজার পঞ্চাশ ওয়াট। সর্বোচ্চ আপনি আঠাশ এমএম পর্যন্ত বিট লাগাতে পারবেন। এবার একটা পারফেক্ট একটা প্রোডাক্ট ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য।
আমাদের বাজারে যত আপনার চায়না লোকাল প্রোডাক্ট পাবেন, এর চেয়ে কিন্তু wadfow হাজার হাজার গুণে ভালো একটা প্রোডাক্ট। আপনি লংজিভিটি অনেক বেশি পাবেন, আর এগুলো অ্যাভেলেবেল স্পেয়ার পার্টস আমাদের কাছে পাবেন।
মানে আমরা বলতে চাচ্ছি যে চায়নার আজে বাজে পণ্যগুলো না কিনে আপনি একটা ব্র্যান্ডের মধ্যে কিনতে বলতেছেন, তাই তো?
চায়না যত হ্যাঁ আজে না কিনে আমাদের এখান থেকে ব্র্যান্ডের মধ্যে কিনবেন। হ্যাঁ, এরপর যদি আমরা আরেকটা সিরিজ দেখি, ব্রাশলেস এর ভিতরে ইম্প্যাক্ট রেঞ্জ, দেখেন ইম্প্যাক্ট রেঞ্জ বিশ ভোল্ট ইম্প্যাক্ট রেঞ্জ।
বিশ ভোল্ট ইম্প্যাক্ট রেঞ্জ,
আমি আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু এগুলো ব্যাটারি চার্জার গুলো ইউনিভার্সাল। আপনি টোয়েন্টি ভোল্টের একটা ব্যাটারি দিয়ে আপনি সবগুলো আইটেম আমাদের চালাতে পারবেন। এর সাথে আছে আমাদের একটা মিক্সচার, বারোশো একটা মিক্সচার আছে আমাদের এখানে। এর পাশাপাশি পাবেন একটা স্প্রে গান আছে, কর্ডলেস স্প্রে গান চারশো পঞ্চাশ ওয়াট। এর সাথে আছে আমাদের সার্কুলার স চোদ্দশো ওয়াট, যেটা হ্যাঁ চোদ্দশো ওয়াট মানে সোয়া কাঠের কাজের জন্য এটা কিন্তু একটা পারফেক্ট।
চোদ্দশো ওয়াট সার্কুলার, যাদের কাঠের কাজের জন্য তাদের জন্য।
এর সাথে কিছু সিজেল আছে আমাদের ঢিল বিটের যেগুলো লাগে আমাদের, এই যে সিজেল পয়েন্ট আছে সাথে, হ্যাঁ ব্যবহার করেন তাদের জন্য এগুলো কি কি কাজে ব্যবহার হয়, হ্যাঁ ভালো মানের।
যারা রোটারি হ্যামার গুলো ব্যবহার করেন তারা অবশ্যই জানেন এগুলা কি কাজে ব্যবহার হয়। এগুলো খুব ভালো মানের।
এরপরে যদি আমরা দেখি screw driver, four bolt screw driver, যারা personally cordless screw driver, সাথে একটা কেবল দেওয়া আছে।
এটাও cordless four volt screwdriver,
এটা আপনি বাসা বাড়িতে পার্সোনালি কাজের জন্য একটা খুবই দরকারি একটা প্রোডাক্ট। এরপর যদি দেখি আমরা, এটা আছে এয়ার টায়ার ইনফ্লেটিং গান, চাকা বা বাইকে হাওয়া দেওয়ার একটা দেওয়া যাবে, চেক করতে পারবেন হ্যাঁ কতটুকু আপনার আছে।
হাওয়া দেওয়া যাবে, আবার হাওয়া চেক করা যাবে, একসাথে দুইটা কাজ করা যাবে।
এর পাশাপাশি আছে আমাদের কর্ডলেস ব্লোয়ার আছে, কিন্তু কর্ডলেস ব্লোয়ার আছে। তারপরে যে এটা আছে আমাদের কর্ডলেস, কর্ডলেস বলতে না, এটা বিল্ট অন ব্যাটারি, মানে সাথে fixed battery, vacuum cleaner.
fixed battery, মানে মিনি যে ভ্যাকুয়াম ক্লিনারের মতো।
হ্যাঁ কেউ যদি গাড়ি থাকে, হ্যাঁ মিনি ভ্যাকুয়াম ক্লিনার গুলো বাসা বাড়িতে বা সোফা চিপা চাপা পরিষ্কার করার জন্য বা গাড়ির চিপা চাপা পরিষ্কার করার জন্য এই ভ্যাকুয়াম ক্লিনার একটা পারফেক্ট একটা ব্লোয়ার। এর পাশাপাশি আমাদের আছে গিয়ে ব্লোয়ার মেশিন, চারশো পঞ্চাশ ওয়াট আছে, ছয়শো ওয়াট আছে। এর সাথে আছে আপনার এয়ার ওয়াশিং গান, তারপর আছে এয়ার স্প্রে গান, এইটা মডেল আছে, সাথে এটা আছে। আরেকটা আছে আপনাদের এই যে কর্ডলেস স্প্রে গান, ইলেকট্রিক ঝামেলা ছাড়াই আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। আরো কিছু আইটেম আছে, যেমন তার হিট গান পাবেন, এটা তেরোশো ওয়াট আছে, এটা আঠারোশো ওয়াট।
আচ্ছা, এই হিট গান গুলো অনেক কম দামে ভালো একটা প্রোডাক্ট,
হ্যাঁ কম দামে আপনার ভালো একটা প্রোডাক্ট পাবেন আপনি। বাজারে যত লোকাল প্রোডাক্ট আছে তার চেয়ে এটা কিন্তু একটা ব্র্যান্ড একটা প্রোডাক্ট।
তার থেকে অনেক ভালো এবং কম দাম।
হ্যাঁ এর সাথে আছে আমাদের ফিনিশিং সেন্টার, এটা কিন্তু অনেক একটা ভালো প্রোডাক্ট, বাজারে ভালোই চলে। এর পাশাপাশি আমরা যদি দেখাই আমাদের এখানে কিছু ব্যাটারি আইটেম আছে, আপনার প্রত্যেকটাই আমাদের এক্সপায়ার আছে, সাথে যেটা চার্জার আছে, এগুলো টু এম্পিয়ার ব্যাটারি আছে, one point five ampere battery আছে, ওয়ান পয়েন্ট ফাইভ ব্যাটারি আছে। তারপর কিন্তু অ্যাডাপ্টার আছে, এই যে দেখেন বাজার কিন্তু আমরা প্রথম নিয়ে আসছি, একদম সরাসরি চায়না থেকে আসে, wadfow একটা ব্র্যান্ড, টাইপ সির কেবল দেওয়া আছে আমাদের এখানে। এরপর যদি আসে এগুলো আমাদের সব হ্যান্ড টুলস, কাটিং প্লাস থেকে শুরু করে। তো প্রথমে আপনি দেখায় এগুলো কিন্তু আমাদের কম্বিনেশন প্লাস সাত ইঞ্চি, ইন্ডাস্ট্রিয়াল কাজ করার জন্য কিন্তু একটা হেভি একটা প্রোডাক্ট। এটা কয়েকটা সিরিজ আছে, সাত ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে। এর সাথে আপনার কাটিং প্লাস, কাটিং প্লাস ছয় ইঞ্চি আছে, সাত ইঞ্চি আছে, নোজ প্লাস আছে ছয় ইঞ্চি, আট ইঞ্চি। এখন আমাদের কাছে আট ইঞ্চি অ্যাভেলেবেল আছে, ছয় ইঞ্চিটা পরবর্তী কিছুদিন পরে বা আসবে। তারপর আছে কার্ভ লকিং প্লেয়ার, পাম্প প্লেয়ার্স আছে, সার্কিট প্লেয়ার। বাজারে কিন্তু অনেক সার্কিট প্লেয়ার পাওয়া যায়, কিন্তু আমাদের এই প্রোডাক্টটা দেখেন গুণগত মান কিন্তু অনেক ভালো হবে আপনি।
তারপর আছে কেবল কাটার আছে, এখানে পাবেন আপনি এভিয়েশন সেনাপ, যারা ভালো একটা প্রোডাক্ট চাচ্ছেন টিন কাটার জন্য, এটা কিন্তু একটা ভালো একটা প্রোডাক্ট। এর সাথে আছে আরো একটা টিন সেনাপ আছে আমাদের এখানে। তারপর একটা আছে গ্লাস কাটার, বাজারে কিন্তু আমাদের এই প্রোডাক্টটা ব্যাপক চাহিদা, ভালো একটা প্রোডাক্ট, গুণগত, হ্যাঁ ভালো চলে কিন্তু আমাদের এখানে, এর চাহিদা অনেক আছে।
এটা খুব ভালো মানের একটা
এর সাথে আছে আমাদের pipe cutter, circuit player একটা আছে, এক্সটেনশন, এর সাথে আছে আর একটা আপনি দেখেন প্লাস্টিক ট্রিগার নজল।
pipe cutter,
আমাদের এটা কিন্তু অনেক ব্যাপক চাহিদা বাজারে, প্লাস্টিক ট্রিগার নজলটা কম দামে, হ্যাঁ চাহিদা অনেক বেশি।
মানে কম দামে ভালো হওয়ার কারণে চাহিদাটা বেশি।
তারপরে আর একটা আছে এয়ার ব্লোয়ার গান, এই যে এয়ার কম্পার সাথে লাগিয়ে আপনি কাজ করতে পারবেন। এই যে আরেকটা দেখেন সুন্দর একটা প্রোডাক্ট আছে, নাইফ বলে, স্ন্যাপ আপ নাইফ। দেখেন এটা কিন্তু আপনি জিনিস ছোট কিন্তু ওয়েট কিন্তু অনেক বেশি, এটা কিন্তু আপনি ফোল্ডিং করে দেখেন রাখতে পারবেন, সুন্দর একটা জিনিস, ক্যারি করার মতো একটা প্রোডাক্ট। এর সাথে পাশাপাশি আছে যে হ্যামার গুলো আমাদের দেখেন ষোলো আউন্স, বাজারে যেগুলো আপনার পাওয়া যায় এগুলো কিন্তু বাইরে দিলে কিছুদিন পর আপনার হেড গুলো বটে যায়, কিন্তু এগুলো আপনার বটার কোনো চান্স নাই।
এরপর
হ্যাঁ এটা এমনি আছে ষোলো আউন্স আছে, চব্বিশ আউন্স আছে, বত্রিশ আউন্স আছে, তারপর কাঠের আছে, যারা ফাইবার পছন্দ করে না তাদের জন্য কাঠেরও আছে, কিন্তু এগুলো প্রত্যেকটাই আছে আমাদের ষোলো আউন্স থেকে আট আউন্স। এটা আছে ক্লো হ্যামার আট আউন্স, ছোট ছোট কাজ করার জন্য এটা একটা পারফেক্ট একটা প্রোডাক্ট।
মানে টুলসের যা প্রয়োজন সবকিছুই এখানে আছে,
হ্যাঁ টুলসের প্রয়োজন সবই আমাদের কাছে আছে। এর পাশাপাশি পাবেন আমাদের রাবার হাউ রাবার হ্যামার, এটা দুইটা মডেল আছে আমাদের, একটা ষোলো আউন্স একটা আট আউন্স। এর সাথে আছে দেখেন গ্রেজের জন্য যারা কাজ করতে চান, বাইকের বাইকদের জন্য, বা যাদের বাইকের গ্রেজ আছে বা গাড়ির গ্রেজ আছে তাদের জন্য এগুলো কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। এখানে হ্যাঁ টি হ্যান্ডেল সেট, এটা আমাদের বাইশ থেকে দেখেন কত পর্যন্ত আছে, চোদ্দ থেকে বাইশ থেকে উনিশ এমএম পর্যন্ত আছে, সবগুলো সাইজ এখানে আছে।
মানে টি টি হ্যান্ডেল
তারপর দেখেন এখানে আছে স্পানার সেট, গাড়ির গ্যারেজের জন্য এটা কিন্তু একটা অতি জরুরি একটা প্রোডাক্ট।
ফুল সিরিজটাই আছে।
হ্যাঁ সিরিজটি আছে ছয় থেকে বত্রিশ এমএম পর্যন্ত আছে। তারপরে প্লাস্টিক টুল বক্স সতেরো ইঞ্চি আছে। কেউ যদি চায় আমাদের অ্যাঙ্গেল গ্রাইন্ডার স্ট্যান্ড, পাশাপাশি স্ট্যান্ডও আছে, আপনি এই যে অ্যাঙ্গেল গ্রাইন্ডার সেট করে আপনি কাজ করতে পারবেন। এর পাশাপাশি এগুলো আছে আমাদের স্ক্রু ড্রাইভার, চার ইঞ্চি থেকে ছোট শুরু করে আমাদের আছে আপনার আট ইঞ্চি পর্যন্ত, প্রত্যেকটা স্টার ফ্ল্যাট আছে। এর সাথে আছে হ্যান্ডিমিটার পাবেন, টেস্টার আছে, অ্যাডজাস্টেবল রেঞ্জ আছে, ছয় থেকে সরি আট থেকে আমাদের বারো ইঞ্চি পর্যন্ত আছে। তারপর দেখেন এই যে গ্রেসে বা কাজ করার জন্য যে আমাদের যন্ত্রগুলো লাগে, স্পানার সেট, এগুলো আছে রিং ডালি সেট বলে, এগুলো আমি আট থেকে শুরু করে চব্বিশ এমএম পর্যন্ত আছে। রিং স্পানার শুরু থেকে যেখানে আপনি কিন্তু দুই মাথা থেকে আপনি কাজ করতে পারবেন, এক মাথায় বিশ এক মাথায় বাইশ, তো আপনি ওয়ান ইন টু একটার সাথে দুটা পাচ্ছেন। এগুলো আমাদের বাইশ থেকে সরি ছয় থেকে বাইশ পর্যন্ত আছে। এরপরে দেখেন গুটি সেট, বাজারে কিন্তু অনেক গুটি সেট পাওয়া যায়, কিছুদিন কাজ করার তারপরে কিন্তু মাথাগুলো আপনার নষ্ট হয়ে যায়।
কিছুদিন কাজ করলে মাথা নষ্ট হয়ে যায়, এগুলো তো কখনো এমন হওয়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ এরকম হওয়ার কোনো সম্ভাবনা নাই। এগুলো আমাদের আট থেকে চব্বিশ বত্রিশ পর্যন্ত আছে। এর পাশাপাশি আপনি পাবেন ডিপ সকেট। দেখেন এই যে প্রোডাক্ট গুলো দেখতে কত সুন্দর লাগে আপনার, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আপনার টোটালি একটা সাব ব্র্যান্ড, আমরা আগে বললাম wadfow, এটা প্রোডাক্ট গুণগত মান অনেক ভালো। এগুলো আমাদের আছে আট থেকে চব্বিশ পর্যন্ত আছে। এর পাশাপাশি পাবেন টর্ক রেঞ্জ, দেখেন এই যে টর্ক রেঞ্জ, এটা আপনার চল্লিশ থেকে দুইশো নিউটন পর্যন্ত সেট করে আপনি কাজ করতে পারবেন। বাজারে আমরাই প্রথম নিয়ে আসছি, এটা প্রাইসটা রিজনেবল, প্রাইসটা আমি দামটা বলে দিই ছাব্বিশশো পঞ্চাশ টাকা। কারো যদি লাগে আমাদের পেজে নক করবেন, স্টক সীমিত। এর সাথে আপনার আরেকটি পাচ্ছেন, হ্যাঁ এর সাথে আমরা আমাদের আরেকটা আছে জ্যাক স্ট্যান্ড।
যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ পাবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না।
দেখেন এটা কিন্তু একটা চমৎকার একটা combo offer, three in one, একটার সাথে আপনি তিনটা পাচ্ছেন, একটা জ্যাক স্ট্যান্ড পাচ্ছেন দুই টনের, floor jack, sorry floor jack পাচ্ছেন, আর দুইটা জ্যাক স্ট্যান্ড পাচ্ছেন দুই টনের।
জ্যাক স্ট্যান্ড পাচ্ছে,
হ্যাঁ, এর সাথে পাশাপাশি আমাদের আছে সিলার, সিলার কিন্তু কয়েকটা মডেলই আছে, আমাদের জায়গা স্বল্পতার কারণে সবগুলো আমরা ডিসপ্লে করতে পারি নাই।
মানে ছোট বড় আরো অনেকগুলোই আছে আর কি।
হ্যাঁ, ছোট বড় সবই আছে, তিনশো এমএম পর্যন্ত আমাদের আছে।
হ্যাঁ,
এটা আছে বেঞ্চ বাইস আট ইঞ্চি, তারপর আছে ওয়েল্ডিং মেশিন আছে, এটা একশো ষাট থেকে দুইশো এম্পিয়ার পর্যন্ত আমাদের আছে। এর পাশাপাশি যদি দেখে আমাদের এই যে এলেঙ্কি সেট গুলো আছে, লং শর্ট সেফটি গগলস আছে, ব্ল্যাক হোয়াইট। এর সাথে দেখেন আরেকটা আমরা নতুন একটা প্রোডাক্ট আসছে কিছুদিন আগে, ওয়্যার স্ট্রিপার। এটা কিন্তু হ্যাঁ ইলেকট্রিশিয়ান তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস।
যারা ইলেকট্রিশিয়ান তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট।
এটা দুইটা মডেল আছে, একটা এই যে দেখেন দুইটা মডেল পাওয়া যায় আমাদের কাছে, এগুলো অ্যাভেলেবল আমাদের স্টকে আছে। পাশাপাশি আছে আমাদের এগুলো সিজার গুলো, সিজার আছে, তারপর আছে ওয়েল্ডিং হোল্ডার। আবার এই যে এটা একটা দেখেন একদম আনকমন একটা প্রোডাক্ট, সতেরো ইঞ্চি হ্যান্ড মিটার। বাজারে আপনি যেগুলো পাবেন ম্যাক্সিমাম দশ ইঞ্চি পাবেন, এই যে আমাদের আছে দশ ইঞ্চি আছে, সতেরো ইঞ্চি আছে, বড়টা পাবেন আমাদের কাছে। এর সাথে সাথে আছে আমাদের প্যাডলক। এখন দেখাবো আমাদের প্যাডলক গুলো।
হুম, দেন
আমাদের কয়েকটা সিরিজের প্যাডলক আছে, বাজারে যত লোকাল প্যাডলক আছে তার চেয়ে কিন্তু আমাদের অনেক ভালো। অনেকে আপনার আছে কিছুদিন ব্যবহার করলে আপনার এই যে চাবিতে মরিচা ধরে বা জং ধরে, কিন্তু আমাদের গুলো এরকম না। আমাদের ছোট থেকে শুরু করে লাগেজ থেকে শুরু করে আপনি বড়গুলো পাবেন। যেমন এখানে আছে আটত্রিশ এম এম, এটা আছে পঞ্চাশ এম এম, তেষট্টি এম এম, পঁচাত্তর এম এম থেকে শুরু করে এগুলো আছে। আবার এর সাথে আরেকটা অ্যাক্সেসরিজ আছে আমাদের, দেখেন যে স্টিম ড্রিল বিট।
স্টেপ ড্রিল বিট, এটা
বাজারে কিন্তু এটা আমাদের ব্যাপক চাহিদা, ব্যাপক চাহিদা। কেউ যদি বলে হ্যাঁ অনেক কপি মাল প্রোডাক্ট, এটা গুণগত মালগুলো অনেক ভালো।
এটা মার্কেটে যেগুলো আপনারা দেখেন এগুলো কিন্তু অনেক কপি মাল, এগুলো কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট,
এর সাথে পাবেন আপনি কোলোকিন গান, যারা আবার সিলোকিন, অনেকে সিলোকিন গানও বলে বা কোলোকিন গানও বলে। এর সাথে আপনার আছে অয়েল can বা গ্যারেজের জন্য, বাইকের গ্যারেজ, গাড়ির গ্যারেজের চিপা চাপাতে আপনি সহজেই আপনি মোবিল দিতে পারবেন, মোবিল বা তেল দিতে পারবেন এটা দিয়ে। এর সাথে আছে বোল্ট কাটার। বোল্ট কাটার আমাদের কয়েকটা সিরিজে আছে, আঠারো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, সর্বোচ্চ সাতত্রিশ ইঞ্চি পর্যন্ত আছে। এরপর আর একটা দেখেন, এই যে জাদুর মেশিন বলে এটাকে। এই দেখেন এটা আছে ম্যাগনেটিক পিক আপ টুল যেটাকে বলি আমরা, এটা হেভি ম্যাগনেটিক দেওয়া আছে। আপনার ইঞ্জিনের চিপা চাপা যদি কোনো স্ক্রু ড্রাইভার পড়ে যায় সহজে আপনি এটাকে তুলতে পারবেন।
সহজে এটা দিয়ে উঠে নিয়ে আসতে পারবেন।
হুম, এখানে আছে কিছু আপনার টাইলস কাটার ব্লেড, এর পাশাপাশি কি আছে আর বোল্ট কাটার আছে, পাইপ রেঞ্চ আছে। পাইপ রেঞ্চ এখানে আমরা এক পিস ডিসপ্লে করেছি, কিন্তু প্রত্যেকটা সিরিজ আমাদের আছে আঠারো থেকে আঠারো, বারো, চোদ্দ, আঠারো, চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ পর্যন্ত আমাদের আছে। আর এটা আছে হ্যান্ড অয়েল পাম্প, মানে আপনার দুইশো পাঁচ লিটার ড্রাম থেকেও সহজেই তেল তুলতে পারবে।
পাশাপাশি আমাদের আরো কিছু আইটেম আছে, এখানে আছে কিছু গার্ডেনিং টুলস, মানে এটা আছে আমাদের কার ওয়াশার। এটা দিয়ে আপনি শুধু কার ওয়াশারই করতে পারবেন না, এটা দিয়ে আপনি মাল্টিফাংশন কাজ। যেমন আপনার একটা ফুলের বাগান আছে বা ছাদে একটা বাগান আছে, বাগানে পানি দিতে পারবেন, সাথে সাথে আপনি কার ওয়াশার বা আপনার ফ্লোরও পরিষ্কার করতে পারবেন। এটা কার ওয়াশার বারোশো ওয়াট। এবং দেখেন আরেকটা চমৎকার মজার বিষয় হলো এটা আমাদের কার ওয়াশারের সাথে ভ্যাকুয়াম ক্লিনার। আপনি কার ওয়াশ করবেন, সাথে সাথে আপনার পানি গাড়ির ভিতরে বা চিপা চাপা যদি পানি থাকে ওটা কিন্তু আপনি সাকশন করে ভ্যাকুয়াম করে ভিতরে আনতে পারবেন।
মানে থাকে ওইটা আবার ভ্যাকুয়াম করে টেনে নিতে পারবে।
এটা হচ্ছে আমাদের আঠারোশো ওয়াট। এর সাথে আরেকটা আছে আঠারোশো ওয়াট টু চাকা সিস্টেম। এটা শুধু আপনার পানি পরিষ্কার মানে পানি টান দিতে পারবে আপনার, মানে ওয়াশ করতে পারবেন। এটা দিয়ে আপনার ই করতে পারবেন না, মানে ভ্যাকুয়াম করতে পারবেন। এটাতে আপনি যেরকম ভ্যাকুয়াম করতে পারতেন এটাতে পারবেন না। এর সাথে সাথে আমাদের আছে স্কেল। স্কেল আমাদের কয়েকটা ওয়েটের আছে, মডেল আছে দশ কেজি থেকে তিরিশ কেজি, চল্লিশ কেজি, ষাট কেজি, একশো কেজি, তিনশো কেজি পর্যন্ত আছে আমাদের।
মডেলের আছে।
তারপর তো যদি আমরা দেখাই, এসে আছে এয়ার কম্প্রেসার। এয়ার কম্প্রেসার আমাদের চব্বিশ থেকে আছে চব্বিশ, পঞ্চাশ, একশো লিটার, এগুলো আমাদের অ্যাভেলেবেল স্টকে আছে। এরপর সাথে আছে আমাদের ওয়াটার পাম্প, তিন ইঞ্চি ওয়াটার পাম্প আছে, দুই ইঞ্চি ওয়াটার পাম্প আছে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে এক বংশাল মানসী সিনেমা হলের দোতলাতে। এছাড়াও আপনি হটলাইনে আমাদের যোগাযোগ করতে পারবেন। এছাড়াও ঢাকাতে আমাদের আরো দুইটা আউটলেট আছে, বনানী কাঁচা বাজারের সাথে, এরপর আছে কুড়িলে, আর একটা ঢাকার বাইরে আছে আমাদের বগুড়াতে। এছাড়াও আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় মাল সাপ্লাই দিয়ে থাকি।